তোমরা আমার তুলোর ঘুমের স্টাইলটা একবার দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। তুলোর ঘুমের স্টাইলটা দেখো। তুলো ওর দাদা কাঠবিড়ালির সাথে ঘুমাচ্ছে। দেখো কত রকমের স্টাইল চেঞ্জ হচ্ছে দেখো। কিছুক্ষণ পর আবার অন্য স্টাইল হবে। এ দেখো, এখানে একটা হাত, এখানে একটা হাত, এখানে একটা পা, এখানে একটা পা, আর উল্টে রয়েছে মুখটা দেখো। আর ওই যে ওখানে আমার কাঠবিড়ালি স্বপ্ন দেখছে দেখো ঘুমে। দেখেছো? এটা হচ্ছে কাঠবিড়ালি। দেখো আমার কাঠবিড়ালির একটা দাঁত বাইরে থাকে। হয়ে গেল। কাঠবিড়ালি নাক ডাকছে।